হ্যাঁ ভাই আছে।
সুপ্রিয় ভিউয়ার্স, আজকে সতেরোই সেপ্টেম্বর বুধবার রাজশাহী সিটি হাট থেকে দেখাচ্ছিলাম, পার্ট ওয়ানে আপনাকে স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, এখানে দেখছিলেন আমরা ছোট বাচ্চা হাটা থেকে দেখাচ্ছিলাম, একেবারে কম বাজেটের গরু দিয়ে আজকে শুরু করলাম। দেখছিলেন মেঘযুক্ত আকাশ, মাথার উপর বিশাল মেঘ উঠছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। আমরা সম্ভব যদি না হয় কিন্তু আজকে একটি পার্টি থাকবে, আর সম্ভব হলে আমরা পার্ট টু করবো। তো আমরা দেখি ছোট বাজেটের গরুগুলো কেমন দাম চাওয়া হচ্ছিল। এই ষাঁড় বাচ্চা তো এগুলো সবই নাকি?
জি ভাই, এগুলো
কেমন দাম চাচ্ছিলেন এগুলো? এটা কেমন দাম চাচ্ছিলেন?
এগুলোর দাম চা মনে করেন যে বত্রিশ তেত্রিশ করে চাই, আঠাশ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রি।
হ্যাঁ, আটা বেচা কেনা। এই যে ছোট বাজেটের যেগুলো, যেমন এই গরুটা, এগুলো বিশ বাইশে হবে, চলে আসবে।
ছোটগুলা ওগুলা বাইশ বিশ।
এগুলোকে খাওয়া ধরছে, দেখছিলেন ঘাস খাচ্ছে কিন্তু।
হ্যাঁ
আমরা দেখাচ্ছিলাম এই যে ক্রস জাতের বাচ্চাটা, এটা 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 তো ষাঁড় বাচ্চা, এটা ক টাকা নিবা?
ষাট বাচ্চা। এটা পঁচিশ হলে বিক্রি হবে।
পঁচিশ হলে বেচা কেনা হবে।
হ্যাঁ, আর ওইটা হবে বিশ হলে বিক্রি।
বিশের নিচে কেমন কি হবে? এটা এটা বিশের ওপরে আর ওটা বিশের নিচে হবে সাদাটা।
হ্যাঁ, এটা বিশ হলে হবে।
এর চাইতে একটু ওপরে যে গরুগুলো দেখছিলেন এগুলো কিন্তু ল্যাম্পি স্কিন হয়েছে। এই ল্যাম্পি স্কিন এলা ভাই, ছোট ভাই, ল্যাম্পি স্কিন এটা এটা কেমন রাখা যাবে? একদম একদম কি হলে রাখা যাবে এটা?
এটা একদম বত্রিশ হলে বেচা যাবে, এটা বত্রিশ হলে।
বত্রিশ।
হ্যাঁ,
সুপ্রিয় ভিউয়ার্স, এগুলো কিন্তু মোবাইলে যদিও একটু বড় দেখাচ্ছে, এগুলো কিন্তু ছোট গরু, একদম হাঁটু আপনার মানুষের পায়ের হেঁটুর সমান। এই এই বাচ্চাটা কত? এই বাচ্চাটা একটু দেখ, কত এটা?
এটা এটা বোকন বাচ্চা, এটা পঁচিশ হলে বিক্রি করা যাবে, পঁচিশ।
সুন্দর বকন বাচ্চাটা পঁচিশ হাজার হলে এটা বেচে দিবে তাই বলছিল। আমরা আরও কিছু ছোট গরু যারা ধরে আছে সিঙ্গেল সিঙ্গেল, তাদের কাছ থেকে দাম জিজ্ঞেস করি। এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
ওরা সাত
পঁয়ত্রিশ করে। লাস্ট বেচা কিনা কেমন হবে? পঞ্চাশের নিচে? ওপরে দাম বলছে। এটা পঁয়ত্রিশ চাইছেন, সাঁত্রিশ, কত? তেত্রিশ চৌত্রিশ বলছে। এই গরুটা কিন্তু সুন্দর, তবে এখন ছোট আছে তাই সুন্দর লাগছে। এটা কিন্তু আবার দেশি গরু, দেখে মনে হচ্ছে শাহিওয়াল। একেবারে চর অঞ্চল থেকে আসা আরো ছোট বাজেটের গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুগুলো কয় টাকা চাইছেন? উনত্রিশ। কত? চব্বিশ চাইছেন। এই ছোট বাচ্চাটা ক্রস জাতের বকনা বাচ্চা, এটা চব্বিশ চাচ্ছে। বেচা কেনা তো বিশের নিচে আসবে নাকি? বিশের ওপরেই। দেখাচ্ছিলাম একেবারে শুকনা হাড্ডিসার গাভী এরিয়া থেকে, যেখানে ছোট ছোট বাচ্চাগুলো বেচা কেনা হয়। গাভী বাচ্চা আপনার কত দাম চাচ্ছেন? গাভী বাচ্চা
গাই বাচ্চা বাষট্টি।
বাষট্টি চাইছেন, বেচা কেনা কেমন ছুটবে?
বেচা কেনা পঞ্চাশ বাহান্ন, দেখা যেরকম আটচল্লিশ, যাকে যেরকম বাচ্চা করেছে।
মানে আপনার পঞ্চান্ন হলে বেচবেন আর কি, এরকমই আশা করছে। দেখছেন এরকম গাভী কিন্তু চরাঞ্চল থেকে আসা গাভী কিন্তু ওখানে অনেক আছে, আহ এখানে বেচা কেনা হচ্ছে।
জোড়া কেমন দাম চাচ্ছিলেন? কত? এগুলো কিন্তু এই জোড়া দেখছিলেন সত্তরের নিচেই পাবেন এই জোড়া ভিউয়ার্স। মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর রেঞ্জের মধ্যে এগুলো চলে আসবে। এগুলো একটু বড় বাচ্চা। বিয়াল্লিশ বেচা কেনা তিরিশের নিচে, হ্যাঁ বত্রিশ লাগাচ্ছে। আর দেখছিলেন ভিউয়ার্স, বাছুর কিন্তু উল্লেখযোগ্য পরিমাণে আসছে। আমরা প্রচুর বাছুর দেখতে পাচ্ছি, কিন্তু বাছুর বেচা কেনা খুব কম হচ্ছে। বড় গরু সবাই কিনছে আজকে মোটা মনে হচ্ছে। এই শুকনা বাচ্চাটা কত দাম চাচ্ছ ভাই? একবারে দাম একদম বলে দাও। পঁয়ত্রিশ। বাসা কোথায় তোমার? দামকুড়া। এটা কি পঁচিশের দিকে আসে না? পঁচিশ বত্রিশের দিকে হলে ছুটবে। এটা কি অসুস্থ না? এই চাচা, আপনারা নেপালি কত? নেপালি কত দাম চাচ্ছেন? কথা বলেন, কথা বলেন।
আশি হাজার চাচ্ছি,
আশি হাজার চাইছেন, বেচবেন কততে?
পাঁচ হাজার হাতে কম হতে পারে, দু পাঁচ হাজার কম হতে পারে, সত্তর নিচে নাই।
হ্যাঁ, সত্তরের নিচে কি বলেন? সত্তরের উপরে দাম পাচ্ছেন। বাসা কোথায় আপনার?
বাসা ডাঙ্গের হাট,
ডাঙ্গেরহাট। আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নম্বর নাই।
মোবাইল নাম্বার নাই আপনার? লোক নাই যে আপনার এই ওর ওর নাম্বারটা আমাকে দেন, আমি এই নাম্বারটা রাখি।
আছে।
One seven six five six six five zero nine zero eight.
six five আবার six five nine zero eight.
আমরা কিন্তু দেখে দেখে বেছে বেছে ভালো ভালো বাচ্চাগুলো এবং অনেক শুকনা বাচ্চাগুলো দাম জিজ্ঞেস করছিলাম। এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে ওস্তাদ? এক লাখ পঁয়ষট্টি। এইটা সিঙ্গেল কত হবে? এটা সিঙ্গেল কত?
সিঙ্গেল ছিয়াত্তর পড়বে।
ছিয়াত্তর। এখানে একটা খুব সুন্দর বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, এটার দাম জিজ্ঞেস করবো। এটা কত ভাইয়া? কত? কত? আটাত্তর। বেচা কেনা কি ছুটবে? একবারে ছোট দাম, পঁয়ষট্টি ভেঙে হবে না। এই দেশি বাচ্চাটা কত? এটা কত? এটার গায়ে অ্যালার্জি দাগ আছে, ছিচল্লিশ হাজার দাম চাচ্ছে ভিউয়ার্স। লাস্ট বেচা কেনা কেমন আসবে? তিরিশে আসে? এটা কিনা বড় বাচ্চা, আমি তিরিশ বললাম না। ফাইনাল কত হলে আসবে? চল্লিশ হলে ছুটবে। ছোট ভাই জোড়া কত চাচ্ছ? জোড়া একশো পঁয়তাল্লিশ। এটা পঁচানব্বই চাচ্ছ, বেচা কেনা কেমন ছুটবে? কত হলে ছুটবে এটা? আশির নিচে। এখানে এক জোড়া খুব সুন্দর আর নেপালি বাচ্চা আছে ভিউয়ার্স, দেখছিলেন, একেবারে মনে হচ্ছিল বর্ডার ক্রস বাচ্চা এরকম। জোড়া কেমন দাম চাওয়া হচ্ছিল বড় ভাই?
জোড়া একশো ষাট।
একশো ষাট। বেচবেন কততে? দেড় লাখ হলে বেচবেন। একশো চল্লিশের নিচে কি
চল্লিশের নিচে হবে নাকি ভাই?
হবে না? আশি হাজারে আমরা ফাইনালি এই গরুটা নিলাম। এই গরুটার হাইট আছে, গায়ে কম। দেখছিলেন গরুটা কিন্তু খুব চোখ টোক সব ঠিক আছে তো?
সব ঠিক আছে রে ভাই।
আমরা কিন্তু গরুটা অনেকক্ষণ ধরে খেয়াল করলাম সব কিছুই এটা ঠিক আছে। গরুটার গায়ে লাগানোর জন্যই আর কি, এটা মোটা তাজা করানোর জন্য নেওয়া হলো। আপনাদেরকে একটা সেলপোস্টের মাধ্যমে দেখানো হবে যে আমরা যে তিন চারটা গরু এবং দুইটা দুই তিনটা মহিষ আমরা রাখছি মোটা তাজাকরণ প্রক্রিয়ার জন্য, সেগুলো আপনাদেরকে দেখাবো এবং একটা ধারাবাহিক প্রসেসের মধ্যে দিয়ে আমরা আপনাদেরকে দেখাবো যে এটা কয় দিনে ট্রান্সফরমেশন হচ্ছে আর কি, সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো যারা আপনারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে আর কি। তো আমরা এই গরুটা আজকে সতেরো তারিখ কিনলাম। ঠিক আছে, দোয়া করে দেন। কত এই জোড়া? হ্যাঁ, একশো আটত্রিশ। ছোট দাম বলেন, ছোট দাম বলেন ভাই। হ্যাঁ, এই গাই বাচ্চা কত হলো বড় ভাই? শুধু বাহাত্তরে গাভী বাচ্চা নিয়ে যাচ্ছে দেখছিলেন। একেবারে পাক্কা দুই মন ওজনের দেশি ষাঁড় গরুটা দেখছিলেন, হাসা। দুই মনে বেশি হবে? একজন ভাই কিন্তু বলছিল দুই মনে একটু বেশি হতে পারে। তো এই গরুটা ভাই কত হলে কি হলে বেচবেন? কত কি হলে বেচবেন বলেন? পঁয়ষট্টি। ষাটের নিচে কি? দেখেন সে কিন্তু পঁয়ষট্টি চাইছে, কিন্তু ষাটের নিচে আসবে না। আসলে এটা মাপ, মাপের মধ্যেই কিন্তু সে আছে, দামটাও ছোট করে চাইছে, খুব বেশি বড় দাম চাইনি। আমরা যদি পাশে একটা ছোট্ট দেখাই, আরেকটু ছোট বাজেটের, এটার ওজনের কথা বললে ষাট কেজি ওজন ধরতে হবে আমার হিসাবে। এই গরুটা কিন্তু উপযুক্ত হয়ে যাবে, শিং মাথা দেখে বোঝা যাচ্ছে। ভাই কত দাম চাচ্ছেন এটা? চুয়ান্ন। বেচবেন কততে? পঁয়তাল্লিশ ভেঙে। পঁয়তাল্লিশ ভেঙে বেচবেন না? ভিউয়ার্স, আমার কাছে একটা ছোট বাজেটের গরু আছে, এলাকা থেকে এক ভাই বেচবে তেতাল্লিশ হাজার হলে। সেই গরুটাও কিন্তু দাঁত হয়ে যাওয়ার মতো সম্ভাবনা আছে, আমি আপনাদেরকে দেখাবো। ভাই কত হলে ছুটবে এটা একদম? না পঞ্চাশের নিচে খেয়াল করেন, নিচে নিচে হয় না? কত এটা হাবিবুর ভাই? এটা সাতান্ন। পঞ্চাশের নিচে কি? এই গরুটা কিন্তু সম্ভাবনাময় আছে এই গরুটার চাইতে। এটা দেশি গরু, এটা কিন্তু দেশি, এটাও যদিও দেশি, কিন্তু তারপরে এটা একটু গায়ে হাত পায়ে লম্বা আছে, আপনারা একটু লম্বা চারি দেখে গরু কিনবেন। এটা কত দিয়ে কিনলেন?
সাতাশ, মাত্র সাতাশ।
সাতাশ। ষাড় গরু সাতাশ দিয়ে। এই গরুটা কিন্তু দেশি গরু।
জগতে চ্যানেলে সাতাশে গরু আছে।
গরুটা ফাইসালা হলো তিরানব্বই নাকি ভাই? তিরানব্বই। পালার জন্য নিলেন? বাসা কোথায় আপনার? রাতুল তানোর, এটা নাকি চান্দুড়িয়া তানোর? এটা কতদিন পালবেন?
চার মাস।
চার মাসে কেমন বাজেটের তৈরি হবে?
একশো পনেরো।
একশো পনেরো হবে। আচ্ছা, তার মানে এই রমজানের ঈদে বেচবেন নাকি? ঈদুল ফিতরের বেচে দিবেন?
নব্বই দাম বলছে, হয়তো তিরানব্বই চুরানব্বই পাইলে দিয়ে দেবো।
হ্যাঁ, তিরানব্বই চুরানব্বই হলে দিয়ে দিবেন। আর দেখছিলেন গরুর মধ্যে এই গরুটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, সম্ভাবনাময় গরু। ওজনের দিক দিয়ে বলতে গেলে হয়তো বা তিন মণ এটার ওজন ধরতে হবে। বয়স তো দাঁত হয়নি নাকি? গ্যাপ হয়ে গেছে। রমজান মাসের জন্য যারা ভাবছেন স্বল্প শর্ট টাইম মেয়াদে যারা পালবেন এই গরুগুলো টার্গেট করবেন যদি নব্বই ভেঙে হয়। ভাই নব্বই ভাঙা যায় না নাকি?
না, নব্বই দাম বলছে,
না, দাম বলছে অলরেডি,
নব্বই দাম বলছে, হয়তো আর দু তিন হাজার বাড়লে দিব এরকম ধরে আছে।
মানে বিরানব্বই হলে আপনি দিবেন এরকম টার্গেট। এই গরুটার মধ্যে দু দু হাড্ডির গরু, যেটাকে বলা হয় ডাবল হাড্ডির গরু। এরকমই আরেকটা গরু যদি আমরা দেখাই এখানে, যে গরুটা এটা একটু গায়ে কম। এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ। বেচা কিনা কি আশির কাছাকাছি? পঁচাশি হলে বেচবেন। দেখছিলেন তাদের দাম চাওয়ার ধরনটা এবং বেচা কেনার যে কাঙ্ক্ষিত যে বেচার দামটা সেটা তারা ডিফারেন্স রেখেই আর কি চাই। সুপ্রিয় ভিউয়ার্স, রাস্তা থেকে কিন্তু আমরা দেখাচ্ছিলাম, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বুধবার হলেও আমদানি কিন্তু রাস্তাতেও জমজমাট আছে। হাটের ভিতরে আমদানি মোটামুটি ভালো আছে। বুধবারও মাঝে মধ্যে কিন্তু রবিবারের সমান গরু উঠে যায়, তবে বুধবারে লোকজন একটু কম থাকায় এর জন্য আপনারা একটু আরামে গরু কিনতে পারবেন। বুধবারে আপনারা আসতে পারেন। আমরা এখানে একটা গরু আছে, এটার দাম দর করি। এটা কত চাইছেন? মোটামুটি তিন মণ প্লাস ওই গরুটার, খুব সুন্দর একটা গরু। একশো পঁচিশ। একশোর নিচে বেচা কেনা কি হবে না? কেমন দাম চাচ্ছ ভাইয়া এটা? তোমার মুখ সাদাটা ষাড় গরু, যদিও মাথাটা কিন্তু মেয়ে গাই গরুর মতো দেখছিলেন, গাভী গরুর মতো মাথা। এই মাথাগুলো অবশ্য খুব কম চলে, এর জন্য গরুর দাম একটু কম হয়। যদিও সে বিরানব্বই দাম চাইলো, দাম একটু বড়ই চাইলো। এই জোড়া গরু কি বয়স হয়েছে? কোনটা হয়েছে? ওইটাই দাঁত হয়ে গেছে। ওজন খুব, এইটা বড়টা যেটা সে সত্তর কেজি, পাশেরটা ষাট কেজি এরকম ওজন হবে। এই গরুগুলো কিন্তু খুব শীঘ্রই দাঁত হয়ে যাবে। কত দাম চাচ্ছিলেন জোড়াতে?
দাম একশো পঁচিশটা আছে।
একশো পঁচিশ চাওয়া দাম, বেচা কেনা দাম কেমন?
একশো পাঁচ দশ হলে বেচবেন। একশো নিচে কি? একশো নিচে দাম বলে দেন দেখি আমরা নিতে পারি কি। হবে না। বাসা কোথায় আপনার? গোদাগাড়ি। ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের দেশি গরু, আমাদের দেশেরই গরু, দেশাল গরু যেটাকে অনেকে বলেন। দেখছিলেন এই গরুগুলো কিন্তু রোগবালাই কম হয় এবং এই গরু খুব অল্প বাজেটের মধ্যে গরু যারা খুঁজেন তাদের জন্য এগুলো খুবই পারফেক্ট হবে। আমাদের ব্যবসায়িক ভাই গোদাগাড়ি থেকে আসছে, রেগুলার হাটে আসে। বড় ভাই কত হলো এটা? জোড়া কত? সাড়ে তিন লাখ জোড়া বিক্রি চলে যাচ্ছে। পঁচানব্বই। আশি হাজার দিলে হয়? আশি হাজার দাম পেয়েছেন আপনি? কি হলে বেচবেন সেটা বলেন দেখি ভাই। কত কত দিয়ে কিনলেন? এক লাখ তেইশ। দেখছিলেন আমরা কিন্তু ক্রস গরু যেগুলো যাদের বাজেট আশি থেকে একশোর মধ্যে, সেই বাজেটে দেখছিলাম আমরা একটা গরু কেনার জন্য আমাদের সেলিম ভাইয়ের জন্য কিনছিলাম গরু একটা। তো আমরা কিন্তু এই গরুটার দরদাম করছি, একদম রিয়েল দরদাম যেটা। ভাই আপনি বিরানব্বই হলে বেচবেন, একবারে বেচবেন কি সেটাই বলেন আর একটু ছোট করে, মানে যেটা বেচা কিনা, এটা তো চাইলেন বেশি, তারপর কমলেন বিরানব্বই আসলেন, এখন কি হলে বেচে দেবেন সেটা বলেন।
আপনি বলে দেন তাহলে হয়ে যাবে। নব্বই হাজার টাকা দেবো।
একাশি করে দিবেন?
না,
কত?
বললাম যে নব্বই হাজার।
ওগুলো চলবে না।
আপনি নেবেন কত?
কত হলো এই জোড়া ভাই? তিন লাখ পঞ্চান্ন। পালার জন্য নিয়ে যাচ্ছেন? বাসা কোথায়? কুষ্টিয়ার ব্যাপারী এসে পালার জন্য এক জোড়া মোষ তিন লাখ পঞ্চান্ন দিয়ে নিয়ে যাচ্ছে ভিউয়ার্স। আগামী রবিবার কিন্তু আমরা পূর্ণাঙ্গ প্রতিবেদন দেবো মহিষের। আকাশের অবস্থা দেখছিলেন, ভয়ঙ্কর রূপে রূপ নিচ্ছে, কালো হয়ে যাচ্ছে। আর সে মাঝে কিন্তু চিলেরা খেলা করছে, আমি যদি জুম করে দেখাই, পাতার মতো উড়ছে যেগুলো, এগুলো চিল। তেত্রিশ দিয়ে কিনলেন? দেখি একটু আমরা গরুটা দেখি। তেত্রিশ দেখছিলেন, তেত্রিশ দিয়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা কিনছে, অনেক শুকনা। দামটা একটু বেশি হয়ে গেছে তাই না? পঁচিশ ছাব্বিশ হলে ভালো হতো। আচ্ছা, আমার এক ফলোয়ার ভাই খুবই অনুতাপ ই করছে, আমাকে অভিযোগ করছে যে আমার ভিডিও দেখে কিন্তু সে মোষ কিনতে আসছে। ভাই বাসা কোথায়?
প্রতি রাতে দেখি ভাই, দুর্গাপুর থানা, দুর্গাপুর।
দুর্গাপুর। কত দিয়ে কিনলেন এটা?
দাম দিল ভাই চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ। তো আমার আমার হিসাবে তো কমই পাইছেন।
কম বাদে আমার হিসেবে বেশি হচ্ছে।
না না ঠিক আছে, কম হয়ে গেছে। এটা দাম চাইছিল কত?
দাম তো আছে তিরিশ,
এক লাখ তিরিশ চাইছিল। আপনি স্টার্ট করেছিলেন কত দাম থেকে?
একশো থেকে।
একশো থেকে শুরু করেছিলেন। ভাই কিন্তু আমাদের দুর্গাপুরের ভাই একশো থেকে শুরু করে কিন্তু লাস্ট একশো চোদ্দোতে পেয়ে গেছে। এটা কি দাঁত হয়েছে?
না দাদা নেই।
একশো চোদ্দো। ভালো হয়নি রমজান ভাই? নিঃসন্দেহে ভালো হয়েছে এটা।
দেখছিলেন মহিষটা কিন্তু ভালো পাইছে, এটা বাংলা জাতের মহিষ। আজ কিন্তু সিটিহাটের অনেক লটের গরু বেচা অবিকৃত আছে। তো আমরা এরকম একজন পরিচিত আমার বড় ভাই রমজান ভাইয়ের একটা লট দেখাচ্ছিলাম, খুব সংক্ষেপে দেখাবো। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আছে। রমজান ভাই, কয় পিস গরু আছে মোট?
গরু আছে মোট চোদ্দ পিস।
চোদ্দ পিস। এখানে কিন্তু আমি আপনাদেরকে বলে রাখি ভিউয়ার্স, আমি তিনটা থেকে চারটা গরু খুবই বড় মানে দেখছি। এই শেষের তিনটা বড় আছে, মানে খুবই বড় বলতে গেলে আমি এখানে যেগুলো ছোটগুলো আছে তার তুলনায় বলছি। ভাই দামের কথা বলেন একবারে, কি হলে বেচা কেনা যাবে?
দাম একদম লটে পঁচাশি করে ভাই।
পঁচাশি। আরেকটু ছোট দাম কি?
আরে দুই করে মাইনাস তেরাশি।
মানে তিরাশি। আশির নিচে একটু করা যেত না?
মাল দেখেন, মালগুলা দেখান কাস্টমারকে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven চৌষট্টি বাষট্টি পঁয়ত্রিশ একুশ।
Zero seven চৌষট্টি বাষট্টি পঁয়ত্রিশ একুশ। নাম্বারটা দেওয়া থাকলো, কারোর প্রয়োজন হলে একসঙ্গে অনেকগুলো গরু নেওয়ার প্রয়োজন হলে একটু দরদাম করে নেবেন। আমার কাছে যেটা মনে হচ্ছিল আপনারা ভিডিওতে দেখছিলেন, ম্যাক্সিমাম গরু কিন্তু ক্রস, সাইওয়ালের ক্রস। দেখছিলেন খুব সুন্দর সুন্দর গরুগুলো একসঙ্গে কালেকশন করতে পারলে এগুলো আপনারা মোটামুটি ভালো হবে। পঁয়তাল্লিশ দিয়ে কিনেছো?
আর একটা জোড়া আছে বাড়িতে।
জোড়া বাসায় আছে,
বাড়িতে আছে? দুইটা মিলে কত বেচবা?
দুইটা মিলে যদি কেউ কোনো ভাই নিতে চায় এক লাখ পাইলে দিন।
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ এক লাখ। আজকে কিন্তু দেখছিলেন কিছু নেপালি গরু আসছে একবারে এক লট। এগুলো আসলে ক্রস নেপালি ষাঁড়, এবং এখানে দুইটা বল দেখা যাচ্ছে, বেচা কেনা হচ্ছে। এগুলো কেমন দাম চাওয়া হচ্ছে ওস্তাদ? কেমন দাম চাচ্ছেন? একটা খুবই কোয়ালিটি মানের একটা নেপালি ষাঁড়। এটা কিন্তু ষাঁড় তো নাকি? এটা একবারে কি দাম নেবেন বড় ভাই বলে দেন।
আড়াই লাখ হলে দেওয়া যাবে।
আড়াই লক্ষ। একটু হিসাব মতো দাম বলেন, গোস্ত হিসাব করে দাম বলেন।
গোস্ত হয় সাত মন তো গোস্ত হয়ে দাদা। এটা
কি বলেন?
নেপাল গির, এটা গির,
গির। বয়স কয় দাঁত এটা বললেন? দাঁত হয়নি একটাও? দুই দাঁত। এটা একটু তুলবেন? এই এই গরুটা দেড়শো নিয়ে আমাকে দিয়ে দেন, লালটা আমি নিয়ে নিজে নিয়ে যে পুষিগা। আর এটা কত রাখবেন?
দুইশো বিশ। এটা
দুইশো বিশ। এটাও দাঁত হয়নি। আমরা কিন্তু বলদহাটা থেকে দেখাচ্ছিলাম আমরা আজকে সতেরো সেপ্টেম্বর। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই লটের মহাজনকে পেয়েছি, সে কিন্তু দাম দর করছে দেখছিলেন। এখানে কিন্তু এক লটের উপর তার গরু আছে, মোটামুটি আট নয়টা গরু আছে। সবগুলো কিন্তু চার মণ এবং চার মণ প্লাস কোনোটা এরকম ওয়েটের গরু। ভাই কিন্তু এক লাখ পঁয়ত্রিশ হাজার করে দাম চেয়ে নিয়েছে। এখানে কিন্তু অনেক ব্যাপারী এসে দামও বলছে, লটে কিন্তু বেচা কেনা হবে। এই গরুগুলো যদি অবিকৃত থাকে তাহলে তো সিটিহাটের পাশেই থাকবে নাকি? সিটিহাটের পাশের বিটে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গরুগুলো। একেবারে এটা শেষ গরু হচ্ছে এটা।
সবগুলোই বলছিল দুই দাঁত, এবং কোনোটা কয়েকটা দাঁতে নি তাই বলছিল।
এগুলো এগুলো দাঁতে এগুলো এখন এখন দাঁতে এগুলো।
আচ্ছা, এই গরুগুলো নিতে চাইলে কিন্তু ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আমরা ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে রাখছি। ভাই আরেকবার নাম্বারটা বলেন।
Zero one seven double two zero three zero four nine five.
Zero one seven double two zero three zero four nine five. এটা কত দাম চাচ্ছিলেন?
এটা এক লাখ পঞ্চান্ন চাইছি।
এক লাখ পঞ্চান্ন চাইছেন, বেচা কিনা এক লাখ বিয়াল্লিশ হলে ছুটবে। বিশ দিলে হয় বিশ। দেখাচ্ছিলাম এই গরুটা কিন্তু সাড়ে চার মনের হিসাব করছিলাম। সাড়ে চার মন। কত? কয় মন? কয় মন? সাড়ে পাঁচ মন। আল্লাহ, তাহলে তো হিসাবে মিলে না। গরুওয়ালা বলছিল কিন্তু সাড়ে পাঁচ মন। আমরা আমার আইডিয়া এটা সাড়ে চার মনের হিসাব আছে আর কি এক জায়গায়। ভিউয়ার্স, সুপার ক্লাস মানের এই গরুটা দেখছিলেন। জিলানি ভাইটা কি শাহিওয়াল গরু ধরে?
অরিজিনাল মাল,
অরিজিনাল শাহিওয়াল। বয়স কয় দাঁত এটার?
বয়স কেবল দু দাঁত হয়েছে।
এটার বয়স কেবল দুই দাঁত। এটার চা দাম যাই হোক, তারা কিন্তু আমাকে দুই লক্ষ পঞ্চান্ন ঠিক দেয়। দেখছিলেন দাম মোলামুলি করতে করতে দুই লাখ পঞ্চান্ন এসে দাম ঠিক দিয়েছে।
চা দাম তিনশো বিশ।
আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটা মোটামুটি দুই বা দুই বিশ সর্বোচ্চ যাওয়া যায়, আমার ব্যক্তিগতভাবে এটা মনে হচ্ছিল। কয় দাঁত বললেন? দুই দাঁত। দুই দাঁত বললেন?
জি জি।
আরেকটু কিছু দাম লেস করেন, দিয়ে একবার বলে দেন যে এত হলে ছুটবে।
না, কোনো লেস মানা চলবে না।
বলেন।
চা দাম তিনশো ষাট চা হবো, ওভাবে কথা বললেন না, বলে এটা ভিডিও।
দুই বিশের নিচে একটু ভেঙে বলেন, হবে না? সুপ্রিয় ভিউয়ার্স, বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা কিন্তু বৃষ্টির মধ্যে এই সুন্দর গরুটা দেখছিলাম। আমরা কিন্তু কসই বাজারে আছি এখন, যেখানে কসই মাপের গরুগুলো কিন্তু আমার চারি সাইডে বেচা কেনা হচ্ছে। দেখছিলেন। হ্যাঁ, আমি কিন্তু এখান থেকে কয়েকটা গরু দরদাম দেখাবো আপনাদেরকে, মাংসের গরুগুলো। আসলে এগুলোর উপরেই বাজার ডিপেন্ড করে। এই গরুটা আমি যদি ওজনের কথা বলি, সাড়ে চার মনের হিসাব আছে। আমি যদি পিছন থেকে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, দেখছিলেন গরুটা কিন্তু নিখুঁত গরু, কোনো ধরনের খুঁত নাই। একবারে কি হলে ছুটবে এটা? পঁচিশ হলে বেচবেন? এক লক্ষ পঁচিশ হাজার হলে বেচবে। বিশের নিচে কি হবে না? আমরা যদি পাশের গরুটা দেখাই ভিউয়ার্স, মোটামুটি চার মনের কাছাকাছি এই গরুটা। এই গরুটার বয়স চার দাঁত বললেন। এটা কিন্তু চাচার সাথে আমি কথা বলছিলাম, চাচা একদম এক লাখ বিশ নিবে। আমরা চাচাকে দশ ভাঙতে বলি। দেখছিলেন এটা কিন্তু শিংটা আরো বড় হবে এবং এটা ফাইটারের মতো। চাচার বাসা কোথায়? হ্যাঁ, দুর্গাপুর থেকে। দুর্গাপুর কোন গ্রাম?
ধরমপুর দুর্গাপুর থেকে চাচা পাশের এলাকা থেকে কিন্তু দেখাচ্ছিল, আসছিল। এই গরুটা দেখছিলেন দেশির সঙ্গে শাহিওয়াল ক্রস করা আছে। এই গরুটা বৃষ্টিতে কিন্তু কাবু হয়ে গেছে। এই গরুটার ওজন কিন্তু আমি চার মণ প্লাস ধরছি। এই গরুটার একটা ট্রাবল আছে, সেটা হচ্ছে এই গরুটার পিঠের পোড়া। চাচা কত দাম চাচ্ছিলেন? এক লাখ বাইশ। বেচবেন কততে? পনেরো হলে বেচবেন। একশোর নিচে কি আসে না? এই ধরনের হালকা চামড়ায় ট্রাবল গরুগুলো গোস্তের জন্য নিতে পারেন। ভিউয়ার্স, আমার মনে হচ্ছে এই গরুটা এক লাখ পাঁচের মধ্যে ছুটতে পারে। এখানে কিন্তু দাম দেওয়ার হচ্ছে। এটা কত দাম চাচ্ছিলেন? কত দাম চাইছেন? একশো দশ বারো দাম চাচ্ছেন। বেচা কিনা একশো নিচে কি? এটা কিন্তু সাড়ে তিন মনের উপরে প্লাস গোস্ত আছে। এগুলো এগুলোকে বেচা কেনা হয়ে গেছে এটা?
জি না, জি না, এই বেচা কিনা এটা আমার গরু।
এই যে এটা, এটা আপনার গরু? এই গরুটা কিন্তু একজন কষই নব্বই থেকে পঁচানব্বই কেজি দাম ওজন তাক করছিল। কত দাম চাচ্ছে?
হ্যাঁ
সত্তর, চুয়াত্তর। তুমি কত বলছো?
আমরা দেখে বাহাত্তর।
বাহাত্তর বলছো। আমার ছোট ভাই হাসান কষই কিন্তু আমাদের এলাকার তে গরু কাটে। সে রেগুলার সপ্তাহে শুক্রবারে একটা করে গরু কালে। কত দাম চাইছো?
বাসি আপনার পঁচানব্বই।
বেচা কিনা?
কত দেবেন বলেন?
পঁচাত্তর ভেঙে কি? পঁচাত্তর ভেঙে পঁচাশিতে হবে না?